তো আজকে হচ্ছে মা কালীর বিসর্জন। তো একটু মনটা খারাপ হলেও কিছু করার নেই, কারণ এবছর যাবে তাহলে তো সামনে বছর আসবে অনেক খুশি অনেক আনন্দ নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি মায়ের বাড়ি এসে আমরা পুজোতে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। তো এখন হচ্ছে মার বিদায় যাত্রা। তো তো এখন মাকে থান থেকে নামানো হলো, এরপর ভালোভাবে চুমানো হবে। পাঁচজন আয়ো চুমিয়ে নেবে, তারপরে হচ্ছে এটার বিসর্জন। তো অনেক আনন্দ ফুর্তি করে সবাই যাচ্ছে, বক্স বাজাচ্ছে, ঢাক যাচ্ছে সাথে। তো যাই হোক, পুজোটা খুব ভালোই কাটলো। তো এরপর পরের পরের বছরের জন্য অপেক্ষায় রইলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তা আমরা একটু সিঁদুর খেললাম। যাই হোক, মনটা একটু খারাপ হলেও কিছু করার নেই, কাকে কারণ মাকে তো আর চোখের জলে বিদায় দেওয়া যাবে না। তো তো খুশি খুশি থাকলাম সকলে মিলে। সামনে বছর যেন মা অনেক আনন্দ অনেক খুশি নিয়ে আসে, এটার আশাতেই রইলাম এবার একটা বছর।